CyberCracker Academy নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনার রুবায়েত ফারহান। সো আজকের ভিডিওতে আমরা মূলত Kali Nethunter ইনস্টল করব। আপনারা যদি এই পুরো প্রসেসটা যদি ভালোভাবে দেখেন তাহলে হচ্ছে আপনারা খুব সহজে Kali Nethunterটা ইনস্টল করে ফেলতে পারবেন। তাহলে চলুন স্টার্ট করা যাক। সো Kali Nethunter install করার জন্য আমরা হচ্ছে মূলত একটা সাইট ইউজ করব, যে সাইটে আমরা মূলত এখন চলে যাচ্ছি। সো এই সাইট থেকে আমরা হচ্ছে মূলত সম্পূর্ণ Kali Linux Nethunterটা মূলত ইনস্টল করব। সো এই সাইটে সম্পূর্ণ এটার পুরো প্রসেসটার মতো এক্সপ্লেনেশন মতো সুন্দরভাবে দেওয়া আছে। যেমন হচ্ছে আপনার একটু নিচে গেলে আপনি এখানে দেখতে পারবেন আমাদের এখান থেকে টার্মাক্স সেট আপ স্টেপ 1-এ টার্মাক্স সেট আপ, স্টেপ 2-তে ইনস্টল Kali Nethunter। তো এই সম্পূর্ণ প্রসেস মূলত একদম ভালোভাবে দেখানো আছে। সো এখান থেকে সম্পূর্ণ প্রসেসটা মূলত করবো। সো এখন আমাদের প্রথম স্টেপ 1-এ আমরা মূলত দেখতে পাচ্ছি যে আমাদের এখান থেকে লেখা আছে সেট আপ টার্মাক্স। এখান থেকে আমরা প্রথমে আমাদের এখান থেকে দেখবেন আমাদের হেয়ার নামে একটা অপশন আছে। তো হেয়ারে ক্লিক করে আমরা হচ্ছে গিটহাবের পেজে চলে যাব। এখান থেকে আমরা মূলত হচ্ছে টার্মাক্সটা মূলত ইনস্টল করব। সো এখান থেকে প্রথম লিঙ্কে আমরা টার্মাক্সটা ইনস্টল করে নিব। সো আমার অলরেডি ইনস্টল আছে, এখানে মূলত আমরা ইনস্টলেশন প্রসেসটা আমি এখান থেকে দেখালাম না। সো এখন হচ্ছে আমরা এখান থেকে মূলত এখান থেকে নেট হান্টার স্টোর যেটা আছে সেটা মূলত আমরা ইনস্টল করব। সো নেট হান্টার স্টোর আমাদের ইনস্টল করার জন্য আমরা এখান থেকে লিখব নেট হান্টার স্টোর, তারপর আমরা এন্টার প্রেস করব। নেট হান্টার এন্টার প্রেস করার সাথে সাথে আমাদের প্রথম যে ওয়েবসাইট আমরা এখানে চলে যাব। সো এই ওয়েবসাইটে আমরা হচ্ছে প্রথম লিঙ্কে দেখতে পাচ্ছেন ডাউনলোড স্টোর অ্যাপ, এখানে আপনারা প্রেস করবেন, তাহলে হচ্ছে আমাদের স্টোর অ্যাপ যেটা আছে সেটা মূলত আমাদের ইনস্টল হওয়া স্টার্ট হয়ে যাবে। সো আপনি এখান থেকে জাস্ট স্টোর অ্যাপটা ইনস্টল করে নেবেন। সো তারপরে হচ্ছে আমাদের মূলত বিভিন্ন প্রকার পারমিশন দিতে হবে। সো আমরা হচ্ছে আমাদের টার্মাক্সে চলে যাচ্ছি। তাহলে এখন ওইখান থেকে আমরা মূলত স্টোরেজের পারমিশন দিব। তো স্টোরেজের পারমিশন দেওয়ার জন্য আপনারা এখান থেকে লিখবেন টার্মাক্স সেট আপ স্টোরেজ, তারপর জাস্ট আপনারা এন্টার প্রেস করে দিবেন। সো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের স্টোরেজের পারমিশন আমাদের এখান থেকে দিয়ে দিয়েছে। আমরা এখান থেকে জাস্ট এটাকে অ্যালাউ করে দিব। সো তাহলে আপনারা এখান থেকে দেখবেন আমাদের স্টোরেজের পারমিশন দিয়ে দিয়েছে। এখন হচ্ছে আমরা টার্মাক্সের রিপোজিটরিটা যেটা আছে সেটা মতো চেঞ্জ করব। আপনারা এখান থেকে দ্বিতীয় অপশন দেখতে পাচ্ছেন টার্মাক্স চেঞ্জ রিপো। সো এখান থেকে আমরা এই ঠিক রিপোজিটরিটা চেঞ্জ করব, টার্মাক্স চেঞ্জ রিপো।
এন্টার প্রেস করবো। তো এখান থেকে আমাদের দেখবেন ওকে ক্যান্সেল দুইটা অপশন আসছে, আমি একটু জুম করে দিচ্ছি। তো এখান থেকে আপনি জাস্ট এন্টার প্রেস করে দিবেন। তো এন্টার প্রেস করলে আপনি দেখবেন এখানে অনেকগুলো অপশন আছে। তো অনেকগুলো অপশন থেকে আমাদের 4 নাম্বার অপশনে আপনারা দেখবেন লেখা আছে Albatross hosted on termux.me। 4 number option আপনারা যাবেন, 1 2 3 4। এখান থেকে Albatross যেটা সেটা মতো সিলেক্ট করে নেবেন এবং এটার এন্টার প্রেস করবেন। সো এটা মূলত আমাদের হয়ে যাওয়ার পরে আমরা জাস্ট আবার হচ্ছে আমাদের টারমাক্সে চলে যাব, আমাদের এখান থেকে আমাদের যেই ইয়ার ফাইলটা সেটা মূলত চলে যাবো। তো এখানে হচ্ছে আপনি পরে হচ্ছে আমাদের এখান থেকে দেখবেন আরও আমাদের কিছু স্টেপ ফলো করতে হবে, যেগুলো হচ্ছে মূলত আমাদের pkg update and upgrade করতে হবে। আপনারা জাস্ট এখান থেকে কোডগুলো কপি পেস্ট করে নিতে পারেন এবং আপনি এন্টার প্রেস করবেন, তাহলে হচ্ছে আপনার যত প্যাকেজ যেগুলো আছে সেগুলো আপডেট হওয়া স্টার্ট হয়ে যাবে। সো এখান থেকে আপনি ওয়াই এ প্রেস করে এন্টার প্রেস করবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেজ মূলত আপডেট হওয়া স্টার্ট হয়ে গেছে। আবার আপনি এখান থেকে ওয়াই প্রেস করে এন্টার প্রেস করবেন, আবার আরেকবার। সো যতক্ষণ পর্যন্ত 100% না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা ওয়াই এভাবে দিতে থাকবেন। সো আমাদের মোটামুটি প্রসেস হয়ে যাচ্ছে। সো লাস্ট আরেকবার। সো আমাদের দেখে আমাদের প্যাকেজ ইনস্টল হয়ে এসেছে। সো দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেজ ইনস্টল হয়ে গেছে। তো প্যাকেজ ইনস্টল হয়ে যাওয়ার পরে আমাদের হচ্ছে এখন জাস্ট আমাদের wget install করতে হবে। সো আপনি এখান থেকে লিখবেন pkg install wget, তারপর ড্যাশ ওয়াই দিয়ে দিবেন, তারপর এন্টার প্রেস করবেন। সো এন্টার প্রেস করলে আমাদের wget install হয়ে যাবে। তো wget install করার পরে আমাদের হচ্ছে মেইন কাজ স্টার্ট হবে, কারণ এখনই হচ্ছে আমাদের স্ক্রিপ্ট রান করাতে হবে। এখানে আপনি দেখবেন তিনটা স্ক্রিপ্ট আছে, এই তিনটা স্ক্রিপ্ট ভিডিও ডিসক্রিপশানে থাকবে। তাছাড়া আমি যেখান থেকে হচ্ছে কপি পেস্ট করছি এটাও আপনাদের মূলত ডিসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে। সো আপনি জাস্ট কী করবেন, আপনাদের জাস্ট এখান থেকে এই স্ক্রিপ্টটা কপি করে নেবেন। কপি করে প্রথম যে স্ক্রিপ্টটা আছে wget script, এটা আপনারা জাস্ট এখানে পেস্ট করে দিবেন এবং এন্টার প্রেস করবেন। তো আমাদের এটা প্রসেস কমপ্লিট। এখন হচ্ছে আপনার মতো সেকেন্ড যে স্টেপটা আছে, এটা হচ্ছে এই স্ক্রিপ্ট লেখার মাধ্যমে আপনাদের হচ্ছে একটা এক্সিকিউশন পারমিশন দিবে আমাদের এই স্ক্রিপ্ট রান করার মাধ্যমে। সো আপনি এখান থেকে এটাকে রান করি। সো আপনি এখান থেকে দেখবেন আমাদের এটা হয়ে গেছে। তো এখন আমি যদি ls দিয়ে দেখি, সো এখান থেকে দেখবেন আমাদের ইনস্টল নেটহান্টার ফুল, এটার একটা ইয়া আমাদের এখান থেকে তৈরি হয়ে গেছে।
সো নেট হান্টার ফুল। তো এখন এটাকে হচ্ছে আমাদের মতো এক্সিকিউটেবল ফাইলে কনভার্ট করতে হবে। সো এটাকে যদি আমরা এক্সিকিউটেবল ফাইলে কনভার্ট করতে চাই, তাহলে হচ্ছে মূলত আমাদের যে থার্ড স্ক্রিপ্টটা আছে এটা মতো রান করতে হবে, যেটা হচ্ছে মূলত ইনস্টল নেট হান্টার ফুল। এই থার্ড স্ক্রিপ্টটা আমাদের মতো রান করতে হবে। সো আমি এটাকে জাস্ট কপি করে দিচ্ছি এবং আমি এটাকে এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিলে আমাদের এখন এটা মূলত এক্সিকিউটেবল ফাইলে কনভার্ট হয়ে যাবে এবং আমাদের ডিপেন্ডেন্সি ইনস্টল হওয়া স্টার্ট হয়ে যাবে। সো এই প্রসেসটা হয়ে যাওয়ার মাধ্যমে আমাদের হচ্ছে Kali Linuxের যত জিইউআই ভার্সন আছে, সিএলআই ভার্সন যেটা আছে, অর্থাৎ যেটা হচ্ছে আমরা টার্মিনালের মাধ্যমে ইউজ করি, সেটা মূলত আমাদের ইনস্টলেশন হয়ে যাবে। এবং তারপরে আমাদের শুধুমাত্র কেক্সের মাধ্যমে আমাদের জাস্ট যে জিইউআই ভার্সনটা আছে এটাকে মূলত হচ্ছে আমাদের জাস্ট এটার সাথে কানেক্ট করে দিতে হবে। সো যতক্ষণ পর্যন্ত আমাদের এই প্রসেসটা মূলত এখান থেকে হচ্ছে, আমরা হচ্ছে আমাদের নেট হান্টার স্টোরে আমরা চলে যাই। নেট হান্টার স্টোর থেকে আমরা মূলত কেক্স ডাউনলোড করবো। সার্চে চলে যাবেন, এখান থেকে আপনারা জাস্ট লিখবেন কেক্স। তো এখান থেকে আপনি থার্ড অপশনে যাবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের কেক্স অলরেডি ইনস্টল আছে, আপনি এটাকে ইনস্টল করে নেবেন। সো আমাদের এই প্রসেসটা হতে মতো সময় লাগবে, কারণ এখানে হচ্ছে আপনি মোটামুটি এখান থেকে টাইম লিমিট দেখতে পাচ্ছেন 9 থেকে 10 মিনিট। আমার ওয়াইফাই এখন বর্তমানে একটু স্লো, এই কারণে এটা হতে একটু টাইম লাগতেছে। বাট এরকম আপনাদের ওয়াইফাই স্পিডের উপর ডিপেন্ড করবে, কারণ এখানে কিন্তু অনেক বড় একটা অপারেটিং সিস্টেম মতো ডাউনলোড হবে। সো আজকের এই ভিডিওতে আপনার মতো দেখতে পাচ্ছেন আমি মতো ফোনটাকে মতো এইভাবেই নিয়ে দেখাচ্ছি, কারণ হচ্ছে আমি যে প্রসেসটা মতো আমি এখন এতক্ষণ পর্যন্ত দেখালাম এগুলো কিন্তু স্ক্রিন রেকর্ড দিয়ে মতো কাজ করে না। আমি আগেও অনেকবার 4 থেকে 5 বার উপরে আপনি হচ্ছে স্ক্রিন রেকর্ডার দিয়ে মতো চেষ্টা করেছি, বাট এই জায়গায় এসে স্ক্রিন রেকর্ডার পুরোপুরি ব্ল্যাঙ্ক হয়ে যায়, জানি না কোন কারণে। এই কারণে আমি এইভাবে আপনাদের হচ্ছে লাইভ দেখাতে হচ্ছে আরেক ফোন দিয়ে রেকর্ড করে। সো আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রায় 11 মিনিট আমাদের এটা দরকার হবে আমাদের এই প্রসেসটা হতে। সো যেহেতু আমাদের সময় লাগবে, আমি জাস্ট প্রসেসটা স্কিপ করে দিচ্ছি, কোনো ইম্পর্টেন্ট পার্ট আসলে আমি শুধু ততটুকু আপনাদের দেখাবো। সো আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের কালি নেট হান্টার ইনস্টলেশন হয়ে গেছে। তো মধ্যে আপনাদের হচ্ছে মাঝে মধ্যে আটকে যেতে পারে, তো যখন আপনাদের আটকে যাবে তখনই হচ্ছে আপনি শুধু ওয়াই দিয়ে এন্টার প্রেস করে দিবেন, তাহলে হচ্ছে আর আটকাবে না। সো দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টলেশন প্রসেস হয়ে গেছে। তো এখন আমাদের দেখতে পাচ্ছেন লেখা আছে to start NetHunter, Kali NetHunter. আমাদের জাস্ট নেট হান্টার টাইপ করতে হবে। আমি জাস্ট এখানে যদি টাইপ করি নেট হান্টার, তাহলে দেখবেন আমাদের নেট হান্টারের যে সিএলআই ভার্সন, মানে কমান্ড লাইন ভার্সন যেটা আছে, সেটা মূলত আমাদের স্টার্ট হয়ে গেছে। তো এখান থেকে আপনার চাইলে সম্পূর্ণ Kali Linux আপনি চালাতে পারবেন এবং এখান থেকে সকল কমান্ড আপনাদের মূলত চলবে। তো এতটুকুই আমাদের সিএলআই ভার্সনের জন্য। যাদের মোবাইল এত ভালো না, র্যাম কম, স্টোরেজ কম, তারা হচ্ছে শুধুমাত্র সিএলআই ভার্সন ইউজ করতে পারেন। আর যাদের একটু ভালো কোয়ালিটির মোবাইল আছে তাদের হচ্ছে মূলত জিইউআই ভার্সনটা ইউজ করতে পারেন। সো আমরা হচ্ছে জিইউআই ভার্সনটা এখন সেট আপ করে দেখাবো। আমি এখান থেকে এক্সিট করে দিচ্ছি। সো এখন আমাদের জাস্ট এখান থেকে একটা কেক্সের জন্য একটা পাসওয়ার্ড সেট আপ করতে হবে। তো আমরা জাস্ট এখান থেকে লিখব net hunter kex PASSWD। So এটা লেখার পর নেট হান্টার কেক্স পাসওয়ার্ড, সেখান থেকে আমি একটা পাসওয়ার্ড দিবেন।
সো এখানে আপনি জাস্ট নোতে দিয়ে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের এতটুকু হয়ে যাওয়ার পর আমাদের জাস্ট এখন নেট হান্টার যে কেক্স ভার্সনটা আছে এটা মতো স্টার্ট করতে হবে। এটা করার জন্য আমরা জাস্ট এখান থেকে লিখবো নেট হান্টার কেক্স, তারপর জাস্ট এন্ড দিয়ে দিবেন এখান থেকে, তারপর জাস্ট এন্টার প্রেস করবেন। তো এখান থেকে আমাদের হচ্ছে একটা পোর্ট নাম্বার দিবে, তো এই পোর্টের সাথে আমাদের কেক্সটাকে মূলত কানেক্ট করতে হবে। এই পোর্টের সাথে জাস্ট কেক্স কানেক্ট, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের একটা পোর্ট দিয়েছে, আমাদের জাস্ট যে পোর্ট নাম্বারটা যেটা আছে এটা মূলত আমাদের কপি করে নিতে হবে। সো আমরা পোর্ট নাম্বারটা কপি করে নিলাম। সো এখন এই পোর্ট নাম্বারটা আমাদের জাস্ট কেক্সে গিয়ে আমাদের এটা পেস্ট করতে হবে। সো আমি এখান থেকে কেক্সে চলে যাচ্ছি, কেক্সে গিয়ে যাবেন, এখানে হচ্ছে আমাদের এখানে দেখবেন পোর্ট নাম্বার আছে লোকাল হোস্ট, এখানে জাস্ট ওই পোর্ট নাম্বারটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আমাদের এখান থেকে পাসওয়ার্ড চাইবে, আপনার এখান থেকে ওই পাসওয়ার্ডটা যেটা একটু আগে আমরা মাত্র সেট করলাম ওই পাসওয়ার্ডটা দিয়ে দিব, তারপর ওকে, তারপরে জাস্ট আমরা এই কানেক্টে প্রেস করে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা আমাদের জিইউআই ভার্সন যেটা আছে এটা মতো আমরা ইনস্টল করে দিয়েছি এবং এখানে আমাদের সম্পূর্ণ Kali Linuxের ইয়াটা আমাদের ইনস্টল হয়ে গেছে। সো যারা এখনও আমাদের চ্যানেলটিতে আছেন তাদেরকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট আপনার মতামত জানাবেন এবং আজকের ভিডিওর মাধ্যমে আমরা হচ্ছে সম্পূর্ণ Kali Linuxের যে জিইউআই ভার্সনটা আছে এটা মতো আমরা ইনস্টল করে ফেললাম। সো এই ভিডিওতে যারা এখন পর্যন্ত লাইক করেনি, সাবস্ক্রাইব করেনি, তারা এখন সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের জন্য এতটুকুই। Thanks for watching.